আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মিষ্টি বানাবো। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো ভাবছিলাম কি বানানো যায়। তো তারপর দেখলাম বাসায় সুজি আছে, ভাবছিলাম সুজি দিয়েই কিছু একটা বানাই। পরে সুজির গোলাপ জামুন বানালাম আর আপনাদের সাথেও ভিডিও করে শেয়ার করলাম। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, বোঝাই যায় না যে এটা সুজির মিষ্টি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যান নিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। আর এই সুজিটা এখন আমি ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা একদমই লোতে রেখে তারপর সুজিটা ভাজতে হবে। খেয়াল রাখতে হবে সুজির কালার যেন কোনোভাবেই চেঞ্জ না হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ গরুর দুধ। এখন আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমরা যেরকম রুটি বানাই ওরকম একটা সফট do বানিয়ে নিতে হবে। আর আসলে এই মিষ্টিটা ভালো খারাপ নির্ভর করে কিন্তু এই ডোটা বানানোর ওপর। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, নরম করে আস্তে আস্তে এভাবে বানাতে হবে। একটু সময় নিয়ে ডোটা বানাতে হবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। যখন এরকম কড়া থেকে ছেড়ে দিবে তখন বুঝতে পারবেন হয়ে গেছে। আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আড়াই কাপ পরিমাণ পানি দিয়েছি আর দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন আমি শিরা বানিয়ে নেব। আর এই মিষ্টির জন্য খুব বেশি ঘন শিরা বানানোর দরকার নেই, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই চুলার আঁচটা একদমই লোতে দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি সুজিটা ভালোভাবে মেখে নেব। সুজির মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। সুজিটা গরম অবস্থায় কিন্তু মাখতে হবে। দেখে কিন্তু বুঝতে পারছেন সুজিটা অনেক গরম ছিল, আমার হাতে লাগছিল। এখন আমি ভালোভাবে সুজিটা মেখে নিচ্ছি। আর এই সুজিটা কিন্তু অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিটা ভালো হবে। এখন আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টি আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি এখানে গোল করে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি মিডিয়াম সাইজ করে বানিয়ে নিয়েছি, কারণ এই মিষ্টিটা কিন্তু ভাজার পরে যখন চিনি শিরায় দেওয়া হবে তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে প্রায়। এক এক করে আমি সবগুলা মিষ্টি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি সবগুলা মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও অনেক ভালো হবে।
এখন আমি এই মিষ্টিগুলা ভেজে নেব। আমি চিনি শিরাটা কিন্তু চুলায় রেখে দিয়েছিলাম, এখন চুলা থেকে নামিয়ে রাখছি। আর এর মধ্যে একটা এলাচ দিয়ে রাখলাম।
চেষ্টা করবেন এলাচ দেওয়ার জন্য, তাহলে মিষ্টি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই চিনি শিরাটা কিন্তু আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, এখন আমি নামিয়ে রেখেছি। আর এদিকে আমি একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মিষ্টিগুলো ডুবা তেলে ভাজতে হবে। এক এক করে আমি সবগুলা মিষ্টি দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলা মিষ্টি কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা একটু হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা ব্রাউন হয়ে গেছে। আমি আরও একটু ডিপ কালার করে ভেজে নেব। যেহেতু গোলাপ জামুন, গোলাপ জামুনের কালারটা কিন্তু কেমন হয় এটা আমরা সবাই জানি। আর সুজির মিষ্টি তো একটু হালকা কিন্তু ফেটে গেছে, এটা আসলে হতেই পারে। আর যখন চিনি শিরাতে দেওয়া হবে তখন কিন্তু এই ফাটাটা আর বোঝা যাবে না, কারণ চিনি শিরা দেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলা ফুলে একদম ডাবল হয়ে যাবে আর তখন মিষ্টির শেপটা অনেক সুন্দর চলে আসবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। মিষ্টিগুলা জাস্ট আমি দুই থেকে তিন মিনিটের মতো ঠান্ডা করে চিনির শিরায় দিয়ে দিচ্ছি। আর শিরাটা অবশ্যই গরম থাকতে হবে, তার মধ্যেই দিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু মিষ্টিটা একদম রেডি হয়ে যাবে। মিষ্টি কিন্তু সফট হয়ে যাবে। আপনারা চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন। আর সবথেকে ভালো হয় দুই থেকে তিন ঘন্টার মতো যদি শিরাতে ভিজিয়ে রাখা হয়, তাহলে মিষ্টিগুলো ফুলে আরও অনেক বেশি বড় হয়ে যাবে সাইজে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন। আশা করি সবাই অনেক পছন্দ করবে। আর এই মিষ্টিটা কিন্তু একদমই বোঝাই যায় না যে এটা সুজি দিয়ে বানানো, আপনি না বললে হয়তো বা বুঝতেই পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।